সহিহ মুসলিমের দুইশত তেইশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الصلاة الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات ما بينهن إذا اجتنب الكبائر। কোন ব্যক্তি যদি কবিরা গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে পারে, এক নামাজ থেকে আরেক নামাজের মধ্যে যেই সগীরা গুনাহগুলো হয়ে যায়, এই সগীরা গুনাহের জন্য কাফফারা হয়ে যায়। অর্থাৎ ফজরের নামাজ পড়েছেন, আবার জোহরের নামাজ আদায় করলাম, মাঝখানে যেই সগীরা গুনাহ হয়েছে, ছোট ছোট গুনাহ, এগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। জোহরের নামাজ পড়ার পরে যেই সগীরা গুনাহগুলো হয়েছে, এটা আসরের নামাজের কারণে আল্লাহ মাফ করে দিবেন। এইভাবে মাগরিব, এশা, আবার ফজর। ওয়াল জুমাআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে যদি সগীরা গুনাহ হয়, ছোট গুনাহ হয়, গত সপ্তাহে জুমার নামাজ পড়ছি না, এর মাঝখানে যদি যেগুলো আমাদের ছোট ছোট গুনাহ আছে এগুলো মাফ করে দিবেন আজকে জুমার মাধ্যমে। কিন্তু নামাজ না পড়া কি ছোট গুনাহ না বড় গুনাহ? বেপরদায় চলাফেরা করা ছোট গুনাহ না বড় গুনাহ? মিথ্যা বলা, গীবত করা, হিংসা করা, মানুষের গালি দেওয়া, অপবাদ দেওয়া, এগুলো বড় গুনাহ। ছোট গুনাহ কি? হঠাৎ কারো প্রতি আপনার একটা চোখ পড়ে গেছে, নারীর প্রতি, এটাকে সরিয়ে ফেলেছেন, একটা ছোট গুনাহ হয়েছে। হঠাৎ না জেনেই হঠাৎ একটা কথা ভুলে বলে ফেলেছি, এগুলো হলো ছোট গুনাহ, বুঝে আসছে? কিন্তু জেনে বুঝে আপনি মানুষের নামে গীবত করেন বসে থেকে, এগুলো কি বড় গুনাহ, বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ও রমাদান ইলা রমাদান, এক রমাদানের রোজা রাখছি, আরেক রমাদান আসার মধ্যে এই যে এগারোটা মাস যে ছোট ছোট গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন। বারো নম্বর, সিদ্দিক এবং শহীদদের অন্তর্ভুক্ত করবেন। সহিহ ইবনে খুজাইমার বাইশশো বারো নম্বর হাদিস। আনা আমর ইবনুল মুহাই মুররাদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুম মিন কুসাআতা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমর ইবনুল মুররাহ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কুসাআ নামক একটা সম্প্রদায় ছিল, নাম কি? কুজাআ। কি বলেন? কুজাআ। আউস খাজরাজ নাম শুনছেন না? এরকম সম্প্রদায়, বহু সম্প্রদায়। কাল্ব একটা সম্প্রদায় ছিল। এই কাল্ব গোত্রের এরা কি করতো বলেন তো? বকরি চড়াইতো, তাই না? আজকে রাত্রে যারা ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই কাল্ব সম্প্রদায়ের যত বকরি ছিল, এই বকরির পশম সমমান আল্লাহ তাআলা মানুষকে মাফ করে দিবেন। তো যাই হোক, এই কুসা নামক একটা সম্প্রদায়ের একজন ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসছেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী শাহিদতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য প্রদান করি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যায় না। ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। ওয়া সাল্লাইতু সালাতিল খামস, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। ওয়া সামতু রমাদান, ওয়া কুমতুহু, আমি রমাদানের রোজা রাখি এবং সালাতুত তারাবি আদায় করি। ওয়া আদাইতুজ যাকাত, আমি যাকাত আদায় করি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা হা আলা হাযা, আল্লাহর রাসূল বলেন যে ব্যক্তি এই কাজগুলো করে মারা যাবে, কানা মিনান মিনাস সিদ্দিকিন ওয়াশ শুহাদা, ওই ব্যক্তি সিদ্দিকিন এবং শহীদদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কাদের বলেন? সিদ্দিকিন, শহীদদের অন্তর্ভুক্ত হবে। তাহলে সিদ্দিকিনদের অন্তর্ভুক্ত হতে চাইতো নাকি? তাহলে রমাদানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ, কিন্তু নামাজ পড়বো না। হ্যাঁ, নামাজও পড়বো, রোজাও রাখবো, যাকাত আদায় করব। সবাই না নামে যাকাত দিয়ে দিব, হিসাব করে যাকাত দিতে হবে। হিসাব করে কি করব? যাকাত দিব।